আসসালামু আলাইকুম। নিয়ে আসছি মাশালের একদম লাক্সারি কটনের ড্রেস। দুই পাঁচটা কালার রয়েছে, দুই একটা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার কালারগুলো থাকবে। প্রতিটা কালারে দেখাবো, প্রাইস পাবেন হোলসেল প্রাইসে, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। তো কথা বাড়াচ্ছি না, ড্রেসগুলো দেখাচ্ছি। সময়ের ভিডিওটা দেখলে কিন্তু আপনি প্রতিটা ড্রেসে দেখতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে মূলত পাইকারি, যারা পাইকারিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা খুচরা নিতে চান অবশ্যই নিতে পারবেন এক দুই পিস। খুবই চমৎকার একটা প্রিন্ট, আর কামিজের দামান প্যান্টটাতে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে। এক্সক্লুসিভ ড্রেস, এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ ড্রেস, পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। সালোয়ারটা চলে যাবে সলিড কালারের ভিতরে, আর ওড়নাটা থাকবে হচ্ছে লাক্সারি কটনের ভিতরে। খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, মাথা নষ্ট করা ডিজাইন। এটার ভিতরে কালার পাবেন পাঁচটা, পাঁচটা কালারই দেখাবো। এটা চলে আসবে হচ্ছে হালকা একটা ছাই কালারের ভিতরে, খুবই সুন্দর কালারটা। প্রতিটা ড্রেস হচ্ছে একদম এক্সপেন্সিভ, দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস থাকবে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় রয়েছে। এটা কিন্তু অল ওভার কিন্তু গর্জিয়াস ভাবে ছিটা ছিটা কাজ করা রয়েছে। কামিজের দামান প্যানেলে বোরিং স্টাইলের কাজ পাবেন, পাশাপাশি হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন সলিড এক কালারের ভিতরে। আর প্রতিটা ওড়না পাবেন হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে। তো এটার ভিতরেও কিন্তু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে হালকা একটা লেমন কালারের ভিতরে, খুবই স্ট্যান্ডার্ড কালার। প্রতিটা ড্রেস কিন্তু আপনার গায়ের সাথে মিশে থাকবে, এত আরামদায়ক এক সফট কোয়ালিটির ড্রেস এগুলো। পাকিস্তানি ইন্সপায়ার্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। আমরা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটার সাইজটা দেখেন কিং সাইজের ওড়না। তো এটার ভিতরে দেখাচ্ছি পিচ কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা কালারই কিন্তু ভালো লাগবে। জাস্ট একটা করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন ড্রেসের ডিজাইন কালার দেখলে আপনি মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস আমরা কিন্তু প্রতিদিনই আপডেট দিচ্ছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখলে কিন্তু প্রতিনিয়ত এরকম নতুন নতুন ড্রেসের আপডেট পাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট। তো এটার ভিতরে কিন্তু লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, মাস্টার্ড কালার, খুবই চমৎকার একটা কালার। ভিডিওতে সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কালার কাজগুলো দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা চলে আসবে সালোয়ারটা চলে আসবে সলিড, আর এটা চলে আসবে দোপাট্টাটা। প্রতিটা দোপাট্টাই হচ্ছে প্রিমিয়াম কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ওড়না দেখেন। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।